আপনারা যারা ব্যবসা করেন আমাদের সাথে, আমাদের এই মাখন মালহারটার সাথে সবাই কিন্তু কম বেশি পরিচিত। আমাদের সর্বোচ্চ কোয়ালিটির একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের এই মাখন মালহাটা। মালহার জগতে সবচাইতে সেরা কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। সেরা কালেকশন সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এম এস ফ্যাশন হাউসে। আমরা সবসময় একটু বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা এম এস ফ্যাশন হাউস সবসময় তরুণ উদ্যোক্তাদের পাশে আছি, সাথে আছি। যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন অবশ্যই ভিজিট করতে পারেন আমাদের শোরুম বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলে কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পেতে পারেন, যেটা আমাদের এম এস ফ্যাশন হাউসে প্রচুর পরিমাণ কালেকশন এগুলো আছে। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। কোয়ালিটি কাহাকে বলে, কত প্রকার কী কী, এটা যদি আপনি কাপড় ধরেন তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে আমাদের দেশীয় পণ্য মালহার। এক কথায় অসাধারণ প্রোডাক্ট, যেটা আমাদের এখানে নাম হচ্ছে মাখন মালহার। বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, এবং আপনি শুনে খুশি হবেন যে অনেক বড় বড় পেজরে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আমাদের মাধ্যমে দিচ্ছি। যদি আপনার কোনো প্রোডাক্ট বেশি আকারে লাগে, যে এই প্রোডাক্টগুলো আমাকে একটু একশো পিস দিবেন বা দুইশো পিস দিবেন, সেক্ষেত্রে আমাদের আগের থেকে একটু অর্ডার দিয়ে দেবেন। আমাদের এক সপ্তাহ সময় দিলে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে করে দিতে পারবো। যেহেতু যাদের পেজ আছে তারা কিন্তু সব ধরনের ডিজাইন বিক্রি করতে পারে না, একটা সিলেক্টিভ ডিজাইন হয়, তারা সেল করতে সুবিধা হয়। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে, এবং আপনারা আসতে পারেন। আমাদের ঠিকানা যেহেতু আমাদের সপ্তাহে সাত দিন খোলা আছে, কোনো বন্ধ নাই। আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। আর যারা স্যাম্পলিংয়ের বিজনেস করতে চান বা অনলাইনে পেজে আমাদের ছবিগুলো ইউজ করতে চান, আপনি কিন্তু চাইলে ইউজ করতে পারেন। আমাদের নিজস্ব পেজ রয়েছে M S fashion house, M S textile B D, সেখান থেকে আপনারা এই ছবিগুলো নিতে পারবেন। ছবিগুলো নিয়ে আপনি আপনার পেজে আপলোড করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের এই প্রোডাক্টগুলোর রিভিউটা কেমন। হ্যাঁ, ভালো জিনিস এগুলো কাস্টমার দেখলেই বুঝতে পারবে যে না, কোয়ালিটিফুল। আসলে অনেকটা বোঝা যায় না, তবে যারা দীর্ঘদিন ধরে কাপড় কেনাকাটা করতেছে তারা দেখলে বুঝতে পারবে এটা সুতার বাইনি অন্যরকম, আশি আশি সুতার একটা প্রোডাক্ট, যথেষ্ট কোয়ালিটিফুল। এবং এই প্রোডাক্টগুলো যারা একবার নিবে, যদি আপনি কাউরে একবার দিতে পারেন ইনশাল্লাহ সে পরবর্তীতে আবার এই প্রোডাক্টগুলো খুঁজবে। এগুলো হচ্ছে সেই সব টাইপের প্রোডাক্ট। দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি নিতে হয় অবশ্যই আপনারা আসতে হবে এম এস ফ্যাশন হাউসে। এবং যারা এগুলা স্যাম্পলিংয়ের বিজনেসটা করতে যাচ্ছেন, এগুলো কিন্তু খুব সহজ একটা বিষয় না, যথেষ্ট কঠিন বিষয়। যেটা হচ্ছে আপনার ধরেন পাঁচ পিস স্যাম্পল নিয়ে দৌড়াতে হইব, দৌড়াতে হবে, রাস্তাঘাটে দৌড়ালে হইব না, এটা আপনার বিভিন্ন দোকানে যাইতে হবে। এই প্রোডাক্টগুলো নিয়ে মানুষ পছন্দ করবে, যারা পছন্দ করবে তাদের কাছ থেকে অর্ডারগুলো কাটবেন। যেমন দেখেন না আপনার যারা ওই যে চার দোকানেও কিন্তু অর্ডার কাটার লোক আসে, তো সেই টাইপের মার্কেটিং আপনার করতে হবে। যদি আপনার দোকান না থাকে, আপনি নিজেই মানুষের দোকানে এই প্রোডাক্টগুলো স্যাম্পল নিয়ে গেলে দেখবেন পছন্দ করবে, কারণ এই টাইপের প্রোডাক্ট অনেকে খুঁজে। সোর্স খোঁজা তো খুব কঠিন, বোঝেন নাই? সোর্স আপনি দেখতেছেন, তার মানে বাংলাদেশের সবাই তো আর আমার ভিডিও দেখতেছে না। সরাসরি ফ্যাক্টরি থেকে যদি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন তাহলেই সফলতা খুব তাড়াতাড়ি আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো যার যার লাগবে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসের থেকে সামান্য একটু সামনে। হ্যাঁ, ভুলতা গাউসের থেকে সামান্য একটু সামনে আসলেই বান্টি বাজার গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলিতে এম এস।